Hello viewers, আপনারা যারা youtube চ্যানেল খুলছেন, অনেকের মনিটাইজ হয়ে গেছে, অনেকের চ্যানেলটি মনিটাইজ হয় নাই। তো অনেকে প্রশ্ন করছেন যে পঞ্চাশ থেকে ষাটটি Vews হলে কত টাকা আসে। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওতে আপনাদের দেখাবো যে পঞ্চাশ ষাট ভিউসে কত টাকা আসে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। প্লে স্টোরটি ওপেন করুন, এখানে টাইপ করুন ওয়াই টুল, হ্যাঁ ওয়াই টুল টাচ করুন। হ্যাঁ, এখানে দেখেন ওয়াই টুল অ্যাপসটি এসেছে, এখানে টাচ করুন, ইনস্টলে টাচ করুন। অপেক্ষা করুন বন্ধুরা, আপনার এই অ্যাপসের মাধ্যমে আপনি পঞ্চাশ থেকে ষাট ভিউ হলে কত টাকা আসে আপনি তা দেখতে পারবেন। অপেক্ষা করুন বন্ধুরা, আমার নেট একটু স্লো। হ্যাঁ, ইনস্টল হয়ে গেছে। ওকে বন্ধুরা, এখন আপনার যেই youtube চ্যানেলটা আপনার পঞ্চাশ ষাট বিয়ে অথবা এভারেজ একটা ভিডিওতে কত ডলার দেয় তা কিভাবে দেখবেন, আপনি এটা ব্যাগে যান গা। এখানে আপনার youtube চ্যানেলটা ওপেন করুন, যে চ্যানেলটি আপনি খুলছেন, মনিটাইজ হয়েছে বা হয় নাই, চ্যানেল টাচ করুন। আর উপরে থ্রি ডট আছে, এখানে শেয়ার দিয়ে কপি লিঙ্ক করুন। এখন ওয়াই টুল অ্যাপসটি ওপেন করুন। আপনি যে চ্যানেল চ্যানেল লিঙ্কটি কপি করছেন এনে পেস্ট করুন। হ্যাঁ, দেখেন আমি যেই চ্যানেলটি ভিডিও ছাড়ছি এবং কত ভিউ কত টাকা, এটা আমি এখন দেখব। ঠিক আছে, তো আমার চ্যানেলটি দুই হাজার সাবস্ক্রাইবের উপরে আছে।
একশো তিরাশিটা ভিডিও আছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে আমার এভারেজ আর্নিং পার ভিডিও দিছে আপনার চার ডলার, আর আমার টোটাল জমা হয়েছে আটশো ডলার। ওকে বন্ধুরা, এখন আপনারা এই টাকাটা এখন পাইবেন না, আপনারা মনিটাইজ হয়ে গেলে চ্যানেলটি তখন আপনার পাইবেন। ওকে বন্ধুরা, এখন এই চ্যানেলের আপনার টাকা youtube কোম্পানিতে নিয়ে নিছে। যখন আপনার Vews পঞ্চাশ থেকে ষাট Vews হবে, এভারেজ ভিডিওতে কত আসবে তখন আপনার এখানে শো করবে। ওকে বন্ধুরা, তো আপনার চ্যানেলটি মনিটাইজ হোক বা না হোক, আপনি এখানে দেখতে পারবেন আপনার চ্যানেলে পার পিস ভিডিওতে কত টাকা আসে। ওকে বন্ধুরা, এইভাবে আপনারা এই অ্যাপসের দ্বারা পরীক্ষা করে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।